হাই রাইজ ছাড়া কিন্তু এটার উপায় নেই। এর জন্য হাই রাইজের জন্য যে র্যাবের যে সমস্যাটা দেখা দিচ্ছে, আমরা চেষ্টা করে এটা ফান্ডের রুলটাকে আমরা চেঞ্জ করে আনার জন্য চেষ্টা করবো। এটার জন্য আপনারা যদি একটা ফিক্স ডেট করেন তাহলে আমরা, আমি আশা করি যে এখানে আমার চাচারা আছেন, মুরব্বীরা আছেন, ওনারা একটা দিন সময় দিবে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ ওনাদের জন্য, নারায়ণগঞ্জবাসীর জন্য যাব। আর আমি একটি কথা বলি যে আমরা আসলে অনেক স্বপ্ন দেখি নারায়ণগঞ্জকে নিয়ে, কারণ স্বপ্নের জায়গাই হলো নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকেই আমি বলবো নারায়ণগঞ্জকে দেখি ঢাকা শহর হয়েছে, কিন্তু এখন নারায়ণগঞ্জটা পিছিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জকে সবাই মিলে, সব সংগঠন মিলে, নারায়ণগঞ্জবাসীকে মিলে আমরা এমন করে নারায়ণগঞ্জকে সাজাবো যাতে আবার এই ঢাকার লোকরা যাতে নারায়ণগঞ্জে আসে, নারায়ণগঞ্জে ব্যবসা করে এবং নারায়ণগঞ্জে থাকে এবং তাদের বাচ্চাদের সব এখানে যাতে রাখে, এই ব্যবস্থাটা ইনশাল্লাহ আমরা করে যাব। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এখানে ইনভাইট করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভাই একটু দেখুন। সুমন ভাই একটু দাঁড়ান।
ভাই আপনার মুখটা টাকা করো। ভাই ভাই
পিছনে আসো।
বন্ধু মাটি তাকাই না,
তারপর নাম বলেন।
ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের চেম্বারের প্রেসিডেন্ট,
ফর্ম দেন আগে সাহেব ভাই, ফর্ম এটা অন্য জনের দেন, ছবি তোলার জন্য দেন, আমি দুজনকে দিচ্ছি।
একটু ধরেন, দুবাই একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই
জুয়েল ভাই একটু
তারপর ওই ফর্মের একটু নাম লেখেন, নাম লেখেন, নাম করে রাখেন।
চেম্বার প্রেসিডেন্ট জনাব সুলাইমান সাহেবকে ক্রেস্ট তুলে দিচ্ছেন অ্যাসোসিয়েশন ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ পারভেজ।
মহসিন কি নাম? সোহেল মহসিন, সোহেল মহসিন ভাই আসেন। এখানে এখানে
যান, ওদিক দিয়ে যান, ওদিক দিয়ে যান, এদিক দিয়ে ছবিটা আসবে না।
ভালো আসবেন ভাই, যেতে পারবেন?
হ্যাঁ না ভাই, ওদিক যান, ওদিক দিয়ে যান না,
সৌরভ একটু পিছনে আসো, ছবিটা ভালো হয় না ভাই। সৌরভ,
জুয়েল ভাইটা মরে দিব নাকি?
ফিশারি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জনাব বদিউজ্জামান বদুকে ক্রেস্ট তুলে দিবেন ফাউন্ডার প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ হারুনুর রশিদ
ধরেন হারুন ভাই এদিকে তাকান, এই যে হারুন ভাই
আরে এই ভাইয়া আপনি তো সামনে গেলে কেমনি?
and retired senior vice president জনাব মোহাম্মদ এস এম পাভেল।
দেখুন ভাইয়া, ঠিক আছে। হ্যালো ভাইয়া,
আমাদের আরো কয়েকজন।
ভাই।
ফারুক, আমাদের real estate association founder president Harunur রশিদকে crest তুলে জেনারেল সেক্রেটারি
ভাইয়া,
এই ভাইয়া, মোবাইলটা পিছনে আসেন।
আজকে জন্মদিন।
হ্যাঁ, একদম।
and return president.
ভাই ভাই বলো, এই যে সেলিম ভাই, দিবেন। জি, প্লিজ। ভাইয়া, এই যে রেডি।